নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা বাসি কাজ সেরে এখন বেলা হয়ে গেছে প্রায় 8টা 8:30। তো সব বাসি কাজ চান দান পুজো আজা সেরে এখন দেখো একটু মোটামুটি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো কেন জানো তো এখন একটু যাবো রসুলপুরে। তো আজকের আজ চৈত্র মাসের তো অনেক দিনই হয়ে গেল, প্রায় শেষ হয়ে গেল। তো একটু শীতলা পুজো দেবো। আর আমরা প্রতি বছরই শীতলা পুজো দিই। কারা কারা শীতলা পুজো দাও অবশ্যই একবার কমেন্ট করে জানাবে। তারপরে দেখো তোমার দাদাভাই গাড়িটা বের করেও নিয়েছে, এখন আমরা যাব। যেহেতু একটু বেলা হয়ে গেলে প্রচণ্ড ভিড় হয়ে যায়। আরও একটু দেরি করলাম কেন জানো তো, বাজারে যেতে। তো দেখছি কি, তো আমি যদি বাজারে চলে যাই তাহলে তো ঘোষ চলে যাবে। তো ওই জন্য আবার বলছি না তাহলে দুধটা মানে রেখেই তারপরে যাব বাজারে, ওই জন্য আবার একটু বেলা করলাম। তো তারপরে দেখো ঘোষ চলে এসেছে, তো আমি দুধ নিয়ে নেবো, দুধ নিয়ে নিলাম। আর ওই যে কাকিমাটা ওর মানে ওনার মানে বৌমাও যাবে হচ্ছে গিয়ে তোমার শীতলাতলায় পুজো দিতে। আর জানো তো প্রচুর প্রচুর লাইন হয় মানে পুজো দিতে। তো দুধ রেখে আমি যাব এখন রসুলপুরে। তো তারপরে দেখো প্রথমেই গলিতেই ফল বাজার, তো প্রথমে আমি ফল বাজার করে নিলাম। তারপরে দেখো ফল বাজারে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যেহেতু চৈত্র মাস তো, আর এখন প্রচণ্ড ভিড় হয়। তো চলো ফল নিই।
এখন হবে না, হবে না, হবে সবটাই এই নেই, হ্যাঁ আরেকবার
হ্যাঁ কি এইটাই নেবো তো, ওই তো ওইটা মাপছি দেখতে,
ওটা নিতে হবে না, এটাই ভালো।
একটা শাক আলু দিয়ে দাও।
দিয়ে দাও আগে, খাও খাও, আমাকে একটা ক্যারি দাও না ভরি।
হ্যাঁ এই শাক আলুটা দিয়ে দাও, আর কিছু না। কত হলো?
আর ছোট ডাব জিজ্ঞাসা করুন।
এই তরমুজ নেবো না বলো?
হ্যাঁ না, একটা না, ছোট না।
তরমুজ নেবো? হ্যাঁ তরমুজ কত করে?
তরমুজ 20 টাকা কিলো বলবো।
ওইটা পাশে
ছোট দেখি একটা নিয়ে নি বলো।
এই জল রাখা ওই দুগুলি না, না
কতটা?
ও থাকবে না, আমার কথা হলো দাও।
না না, এ ছোট ডাব কত দাম? হ্যাঁ ডাব নেবো না,
হ্যাঁ নেবো, ডাবটাও নেবো,
50 টাকা বলে।
নিয়ে নাও, কিছু করার নাই। এই ডাব তো
হুম, হয়েছে?
তো আমার ফল বাজার করা হয়ে গেছে, তারপরে চলে আসলাম একটা মিষ্টির দোকানে। তো দেখো এখান থেকে একটু মিষ্টি নেব। তো কি কি মিষ্টি আছে তো দেখতে থাকি আর তোমরাও দেখতে থাকো। সন্দেশ নেই? সন্দেশ মাখা নেই? মাখা নেই? মাখা নেই বলছে। হ্যাঁ, এইটা কত আর এইটা কত? হ্যাঁ,
7 টাকা, এটা আছে 5 টাকা পুজো দোকানে। এটা 10 টাকা আছে, এটা 7 টাকা আছে।
নিয়ে নাও, পঞ্চাশ করে মাখাও যে ভেঙে ভেঙে দিয়ে দিলেই হয়ে যাবে।
তুমি নাও।
তো তারপরে দেখো মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে চলে যাচ্ছি এখন আবার বাড়ি। তো বাড়িতে গিয়ে তো প্রচুর কাজ আছে, তো ওই জন্য তাড়াহুড়ো করে বাড়ি চলে আসলাম। বন্ধুরা দেখো আমি সব পুজোটা রেডি করে নিয়েছি, আর এদিকে আমার ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে। তো এইবার আমি যাব চলো শীতলাতলায়, যেখানে পুজো দিই আমরা সেখানে। তো তারপরে দেখো আমাদের তো রেডি হয়েই গেছে, আর আমরা একটু আলতা পরেছি বলে ও বললো তাহলে তোমরা সবাই আলতা পরেছো আর আমি একটু আলতা পরবো, তাহলে দাও, আমি ভুলে গেছি আলতা পরতে। তো তারপরে বললাম নাও তাহলে পরে নাও, দিয়ে ওরও আলতা পরা হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে। তো চলো আমাদের মন্দিরটা দেখতে থাকো। হবে না কোথায় রে?
আরো আগের শনি ও আরো আগের ইসে যাইতে হতো।
আর প্রথমের দিকে গেলে ভিড়টা কম হয়, আর এখন যত লাস্টের দিকে হবে অত ভিড় হবে।
আয় প্রচুর ভিড় দেখ না।
<laughs> প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো তারপরে আমরা চলে এসেছি মানে মন্দিরের মাঠে। তো দেখো মাঠটা কিন্তু প্রচুর বড়, আর এই যে বট গাছটা দেখতে পাচ্ছ এটা তো অনেকটাই মোটা, আরও ঝুড়ি ঝুড়ি নেমে সেই কি বলে ওগুলোকে, ওগুলো নেমে নেমে দেখো মনে হচ্ছে যেন কতগুলো গাছ হয়ে গেছে। তারপরে দেখো কত লাইন, আমরা মোটামুটি এখানে 10:30টায় লাইন দিয়েছি, এখন কতক্ষণে লাইন পাবো জানি না। তো বন্ধুরা আমার তো একটু শরীর খারাপ, যেহেতু আমার পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছিল, সেই জন্য আমি একটু প্রায় 12টা থেকে 12টা মতন বাজে তখন একটু বসেছি। আর দেখো আমার পেছনে একটা ছেলে বট গাছের মধ্যে ঢুকে বসে আছে। তো তারপরে দেখো এখন বেলা বাজে প্রায় 1টা, তো 10:30টায় লাইন দিয়েছি, 1টার সময় এইটুকু এসেছি, এখনও পুরো মন্দিরে যেতে পারিনি। তো পেছনের লাইনটা যেটুকু টানে, কিন্তু আমরা যেহেতু এখন একটু ঠাকুরের সামনে চলে এসেছি, এখানটা লাইন একদমই টানে না। তো কেন জানো তো, যারা লাইন দেয় না বেলাইন করে কিন্তু ঢুকে যায়। তো দেখো সামনেটা কিন্তু কোনো লাইন বলে মনেই হচ্ছে না। আর এই নিয়ে অনেক খবর প্রচুর ঝামেলা হয়েছে, তাও কেউ শোনে না, তাও ঢুকে যায়, যেহেতু যাদের গ্রামের চেনাশোনা ওরা তো ঢুকে যাবেই। তারপরে দেখো যাই হোক করে আমি একটু ভেতরে ঢুকেছি। আমি ভেতরে ঢুকে তো প্রচণ্ড লাইন তো দেখেছেই, তো আমি ভেতরে ঢুকে মাকে তোমাদের দেখাতে পারিনি, বাইরে থেকে একটু দেখালাম।
তো দেখো বন্ধুরা, আমার বড়মা, দেখো আমার মা।
এইবার গ্যাস লাইটটা দে। না,
মোমবাতি ওখানে দেখেছিস?
এখনো মোমবাতি গুলো বেঁকে গেছে।
ও ব্যাগ দিয়ে গরম।
ভিডিও করছি, একেবারে নম করে দাও।
নম করে দাও তো ঠাকুর। ক্যামেরাটা ঠিক করে দাও।
এতগুলো মোমবাতি
বোতলটা দিয়ে এসেছি, বোতলটাকে তুলে নিয়েছে। তাহলে দেখো, জল বসিয়ে দিয়ে এসেছি, তুলে নিয়েছে বোতলটাকে। মানুষ সব
এটা বম্মার ফোন,
নিজে নিজে আবার বসিয়ে দে জল, তাহলে তো সমস্যা মিটে যায়।
ওই দূরে গেছে।
বাবা সব চলে আসছে, তাই দেখানো যাচ্ছে। উঠে গেছে বাবা, উঠিয়ে দিয়েছে কাবেরীকে। হুম,
twajaa।
ই দেখি কাটা পয়সা দামা দে, আইসক্রিম কিনে দেবো, আইসক্রিম। হ্যাঁ, ওই সাইডে যাবো।
তো বন্ধুরা দেখো, আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। ও এখন দেখো এই একটা ক্যানালের ওপর দিয়ে একটা ব্রিজ মতো করা আছে, মানে সেরকম ব্রিজও না, মানে গেটের উপর দিয়ে একটা ব্রিজ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।